এই মুহূর্তে একটি ব্যাপক চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ভিক্ষুকের ছদ্মবেশে চাঞ্চল্যকর ঘটনা। দিনে দুপুরে বাচ্চা চুরির চেষ্টায় তোলপাড় ফারাক্কার খোদাবন্দপুর। মুর্শিদাবাদের ফারাক্কার শান্তগ্রাম খোদাবন্দপুরে আচমকা নেমে এলো তীব্র চাঞ্চল্য। অভিযোগ, ভিক্ষাবৃত্তির ছদ্মবেশে এক অচেনা ব্যক্তি চকলেটের লোভ দেখিয়ে এক শিশুকে কোলে তুলে নিয়ে পালানোর চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, খোদাবন্দপুরের বাসিন্দা রফিক শেখের ছোট সন্তান বাইরে দই খাওয়ার জন্য বের হয়। কিছুক্ষণ পর রফিক শেখ বাড়ি থেকে বেরোতেই চোখে পড়ে ভয়ঙ্কর দৃশ্য। এক অপরিচিত ব্যক্তি তার শিশুকে চকলেট দিয়ে কোলে তুলে নিয়ে দ্রুত হেঁটে যাচ্ছে। মুহূর্তে চিৎকার করে ওঠেন রফিক, ধরো আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। আর তার আত্মচিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। শুরু হয় ধাওয়া। গ্রামবাসীর সহযোগিতায় ধরা পড়ে সেই সন্দেহভাজন ব্যক্তি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। উত্তেজিত জনতার হাত থেকে অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। যদিও বাচ্চা চুরির অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত, তবুও ঘটনায় রহস্যের গন্ধ পাচ্ছে পুলিশ। চলছে জোর তদন্ত। এদিকে দিনে দুপুরে এমন ঘটনাকে ঘিরে ভয় আর ক্ষোভে ফুঁসছে গোটা খোদাবন্দপুর। রফিক শেখের কণ্ঠে আতঙ্ক, আর এক মিনিট দেরি হলে হয়তো সন্তানটাকে আর পেতাম না। ব্যুরো রিপোর্ট, ফারাক্কা, মুর্শিদাবাদ।
এখানে কি করতে এসেছিলা?
ভিক্ষা যেতে
তো ভিক্ষা চাইতে এসে,
হাত পায়ে সেরকম এসে জানতে এসে আব্বা গায়ে আসবে সব
হ্যাঁ, তো ভিক্ষা চাইতে এসে তো এলাকার মানুষ যে বলছে তুমি বাচ্চা নিয়ে পালাচ্ছে এলাকার।
মাথা ছিল জীবন না, কসম যা বলি সত্যি। এই ক্যাচি চকলেট বসে যে নাও খাও, কেঁদো না, চুপ করো। চলে এলাম তখন।